আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি J S trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য Tawakkal Dilaab organza ফেব্রিকের মধ্যে পার্টি ওয়ার্ক ড্রেস নিয়ে এসেছি। খুবই গর্জিয়াস কালেকশন হবে প্রত্যেকটা। তো এক এক করে প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দেবো। তার সাথে আপনারা প্রত্যেকটার সাথে মিনি পকেট ক্যাটালগ পেয়ে যাবেন। প্রত্যেকটার সাথে আপনার মিনি পকেট ক্যাটালগ পেয়ে যাবেন। শপের নামটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। শপের নামটা হচ্ছে J S trading. Imo WhatsApp নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, JS trading Facebook page আছে, As Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। তো এক এক করে প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। সবার আগে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1487, 1487। পিছনে কিউআর স্ক্যান আছে, আপনি স্ক্যান করে দেখে নিয়ে নিতে পারেন। অরিজিনাল পাকিস্তানি হবে, কোনো রেপ্লিকা কোনো ভার্সন হবে না। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। যা অর্ডার করবেন অবশ্যই ক্যাটালগে স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। ফেব্রিকটা হচ্ছে সম্পূর্ণ অর্গেঞ্জা ফেব্রিকের মধ্যে হবে, মাল্টি কালার ফিনিশিং সুতা ওয়ার্কের মধ্যে কাজ করা, প্লাস কাটওয়ার্ক ডিজাইন করা আছে। এটাতে প্রত্যেকটার সাথে আপনার ইনার কাপড়টা পেয়ে যাবেন। র সিল্কের মধ্যে ইনার কাপড়টা হবে, অরিজিনাল পাকিস্তানি, কোনো রেপ্লিকা কোনো ভার্সন হবে না। গলার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গলার ডিজাইনটা, লক পার ওয়ার্কের মধ্যে কাজ করা আছে, প্লাস গ্লোসি ওয়ার্কের মধ্যে লেজার ওয়ার্কের মধ্যে কাজ করা আছে। এটা হচ্ছে প্যান্টি কাপড়টা, জ্যাকেট ফেব্রিকের মধ্যে আপনারা খুবই সুন্দর প্যান্টি কাপড়টা পেয়ে যাবেন। পর্যাপ্ত পরিমাণ প্রত্যেকটার সাথে আপনারা কাপড় পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভস পার্ট, ফুল স্লিভস হাতা করতে পারবেন। দুটোটার হাতে কাপড়ে একসাথে দেওয়া আছে। Tawakkal Dilaab লাক্সারিয়াস ফেব্রিকের মধ্যে প্রত্যেকটা ড্রেস হবে। এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ শিফন ফেব্রিকের মধ্যে ওড়না হবে। এটা হচ্ছে ওড়নাটা, খুবই গর্জিয়াস ওড়না হবে, স্টোন ওয়ার্কের মধ্যে কাজ করা আছে, লক পাওয়ার করা আছে। এটা হচ্ছে ওড়নাটা। তো একে করে প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। প্রাইসটা অবশ্যই ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1482, 1482, Tawakkal Dilaab লাক্সারিয়াস ফেব্রিকের মধ্যে। প্রত্যেকটা পিছে পকেট ক্যাটালগের পিছনে কিউআর স্ক্যান আছে, আপনি স্ক্যান করে দেখে নিয়ে নিতে পারেন। তাছাড়া প্রত্যেকটার সাথে কি কি ফেব্রিক ইউজ করা হয়েছে তাও এখানে দেওয়া আছে। প্রত্যেকটার সাথে আপনি ইনার কাপড়টা পেয়ে যাবেন। পাকিস্তানি কোনো ড্রেসের সাথে ইনার আসে না, কিন্তু এটাতে এবার ইনার দিয়েছে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, সেম ডিজাইনের 6টা কালার আছে। প্রত্যেকটা কালারে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব, শর্টকাটে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে, গর্জিয়াস টাইপের কাজ করা আছে। প্রত্যেকটা ড্রেসেই খুবই গর্জিয়াস টাইপের কাজ করা হবে। জ্যাকেট ফেব্রিকের মধ্যে খুবই সুন্দর প্যান্টি কাপড়টা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, অর্গেঞ্জা ফেব্রিকের মধ্যে আপনারা স্লিভস পার্টটা পেয়ে যাবেন। ড্রেসটা সম্পূর্ণ অর্গেঞ্জা ফেব্রিকের মধ্যে হবে। এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ শিফনের মধ্যে ওড়নাটা হবে, প্লাস মাল্টি কালার ফিনিশিং সুতা ওয়ার্কের মধ্যে খুবই গর্জিয়াস কাজ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। তাওয়াক্কালের পার্টি ওয়ার্ক ড্রেস হবে, অর্গেঞ্জা ফেব্রিকের মধ্যে। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1484, 1484। ল্যাভেন্ডার টাইপের এই ডিজাইনটা হবে। ইনার কাপড়টা দিলে আর ড্রেসটা ফুটে উঠবে। প্রত্যেকটার সাথে আপনার ইনার কাপড়টা দেওয়া আছে। আমরা প্রত্যেকটার সাথে ইনার কাপড়টা দেখাচ্ছি না, আপনারা প্রত্যেকটার সাথে ইনার কাপড়টা পেয়ে যাবেন। খুবই গর্জিয়াস পার্টি ওয়ার্কের মধ্যে প্রত্যেকটা ড্রেস হবে, হেভি ওয়ার্কের মধ্যে।
ফিনিশিং ওয়ার্কের মধ্যে। এটা হচ্ছে ইনার কাপড়টা, র সিল্কের মধ্যে আপনার ইনার কাপড়টা পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, জ্যাকেট ফেব্রিকের মধ্যে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। স্লিভস পার্টটা হচ্ছে এটা।
কিছু করার নাই, ধামাকাটা
ক্যাটালগ অনুযায়ী আপনার প্রত্যেকটা ড্রেস আপনার বানিয়ে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ওনাটা, ওনাটা খুবই বড় ওনা হবে, সম্পূর্ণ শিফনের মধ্যে ওনা হবে। এটা হচ্ছে ওনাটা। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1486। যা অর্ডার করবেন অবশ্যই এভাবে ক্যাটালগের স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। প্রত্যেকটা খুবই গর্জিয়াস পার্টওয়ার্কের মধ্যে ড্রেস হবে। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 7200 টাকা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 7200 টাকা।
क्या देखना अच्छा मैं अंधा हूँ, ये क्या
এটা হচ্ছে র সিল্কের মধ্যে আপনারা ইনার কাপড়টা পেয়ে যাবেন, খুবই কমফোর্টেবলের মধ্যে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, জ্যাকেট ফেব্রিকের মধ্যে আপনারা প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন।
अच्छा हुआ मैं अंधा हूँ, ये क्या क्या देखना पड़ रहा है अभी।
এটা হচ্ছে স্লিভস পার্ট, ফুল স্লিভস হাতা করে নিয়ে নিতে পারবেন। দুটোর হাতা কাপড় এখানে একসাথে দেওয়া আছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে।
আমাকে ভাই মাস শেষ 1 তারিখ লাগছে টাকা দিই, টাকা যদি কোনো কম দেবো আমার কাছে ভাড়া দিই।
ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 7200 টাকা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 7200 টাকা। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1483, 1483। প্রত্যেকটা ফেব্রিক কিন্তু সম্পূর্ণ অর্গেঞ্জা ফেব্রিকের মধ্যে হবে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা।
বানান এখান থেকে
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের JS trading Facebook page আছে, ওখানে আপনারা প্রত্যেকটা পিকে আপডেট পেয়ে যাবেন। খুবই সুন্দর প্রত্যেকটা কালেকশন হবে।
দোকান বন্ধ থাকবে, কি টাকা ছাড়বো?
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ইনার কাপড়টা।
গাড়ের মতো যারা টাকা দেয়, টাকা টাকা দেয়, ও একটা পরে দেখুন।
জ্যাকওয়ার্ড ফেব্রিকের মধ্যে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। ইনার কাপড়টা হচ্ছে সম্পূর্ণ র সিল্কের মধ্যে ইনার কাপড়টা পেয়ে যাবেন। প্রত্যেকটা স্লিভস পার্ট অর্গানজা ফেব্রিকের মধ্যে হবে, প্লাস মাল্টি কালার ফিনিশিং ওয়ার্কের মধ্যে কাজ করা। এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ শিফন মধ্যে ওড়না পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়না আঁচল পাটে কাটওয়ার্ক ডিজাইন করা আছে, অর্গানজা ফেব্রিকের মধ্যে কাজ করা আছে। তো লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1485, 1485। Tawakkal Dilaab, Tawakkal Dilaab original Pakistani luxurious ফেব্রিকের মধ্যে। পিছনে কিউআর স্ক্যান আছে, আপনি স্ক্যান করে দেখে নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা লং কিন্তু 45 থেকে 46 মতো লং পেয়ে যাবেন। তাছাড়া ইজিলি আপনার 50 প্লাসের মতো বডি করে নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা খুবই গর্জিয়াস পার্টওয়ার্কের মধ্যে কালেকশন হবে। অর্গেঞ্জা ফেব্রিকের মধ্যে অরিজিনাল পাকিস্তানি, কোনো রেপ্লিকা কোনো ভার্সন হবে না। শপে চলে আসতে পারেন, শপে আসা আরও বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন। শপের মূল অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে। স্লিভস পার্টটা সম্পূর্ণ অর্গেঞ্জা ফেব্রিকের মধ্যে হবে, প্লাস জামা কাপড়টা সম্পূর্ণ অর্গেঞ্জা ফেব্রিকের মধ্যে হবে। এটা হচ্ছে ওড়নাটা, শিফন ফেব্রিকের মধ্যে ওড়না হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। প্রত্যেকটা প্রাইস কিন্তু ফিক্সড হবে 7200 টাকা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 7200 টাকা। শপের নামটা হচ্ছে J S trading. হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor, দোকান নাম্বারটা হচ্ছে 349 50, Mirpur bus stand, Dhaka 1216। JS trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।